Welcome to new video. মাছ পাগলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। ভিউয়ার্স, আজকে আমার ভিডিওর টপিক, আমি অনেকদিন ভিডিও দিইনি, তো আজকে আমার দুটো কাজ আছে। মূলত আজকে আমি এই পুকুরটাতে খাদ্য দেব। এই পুকুরটা তোমরা সকলেই জানো যে এই পুকুরটা আমি কী চাষ করি, এবং তাছাড়াও আমার যে পার্সোনালি যে মানে ঘেরিটা আছে ছোটো মতো সরু মতো, তো ওই ঘেরিটার মাছ অনেক ছোট আছে, তো ওই ঘেরিটা আজকে সার মারবো এবং এই পুকুরটায়ও খাদ্য দেব। তো গাইজ, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, মূলত আমি এই পুকুরটায় রেণু চাষ করি। যে রেণু চাষের যে ছোট পোনাটা আমি আমার ওই মেন পুকুর থেকে, যেটা থেকে আমি ডিম ফেলি, ওই পুকুর থেকে এনে এ পুকুরে দেই। তো এ পুকুরে দিয়েছিলাম, তোমরা সকলেই জানো প্রথমে। তো তারপরে মাছগুলো এখান থেকে ধরে বিক্রি করে দিয়েছি। দেওয়ার পরে কিছু মাছ এতে ছিল, এবং তোমরা জানো যে আমি যে পুকুরটাতে পানি নিয়েছিলাম, তো ওই পুকুরে অনেক পানা ছিল অনেক পরিমাণে। তো সেই পানা কিছু পানির সঙ্গে এই পুকুরে চলে আসে, এসে মানে পুকুরটায় পুরো পানা ভর্তি হয়ে গিয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো তারপরে আর পানাগুলো মানে পরিষ্কার করা সম্ভব হচ্ছিল না, পানাগুলো আমি পাইপ দিয়ে এক সাইডে আটকে রেখেছিলাম। তো তবুও পানাগুলো অনেক বৃদ্ধি হয়, যেহেতু খুব অল্প দিনে পানা বৃদ্ধি হয়, তো সেই কারণে <clears throat> পানাগুলো আমি নষ্ট করার জন্য পানাগুলোতে আমাদের গ্লাস কাপ ছাড়তেই হতো। তো সেই কারণে আমি 200 পিস গ্লাস কাপ এতে ছেড়ে দিয়েছিলাম। তো 200 পিস গ্লাস কাপের জন্য মূলত আমাদের মানে ভুসি দিতে হয় প্রতিদিন। তো আমি প্রতিদিন 2 কিলো করে ভুসি দিই 200 পিস গ্লাস কাপের জন্য। এবং তাছাড়া যে ছোটো মাছটা আমাদের কিছু থেকে গেছে, এই মাছটার জন্য আমাদেরকে খাদ্য মারতে হবে। তো তার জন্য আমি এই হাঁড়িতে 5 কিলো খোল ভিজিয়ে রাখবো এবং এক্ষুনি আমি 2 কিলো ভুসি এতে মেরে দেবো। দেওয়ার পরে আমি ওখানে গিয়ে আমি আমার ঘেরিটাতে পার্সোনালি সার মারবো। তো এখানে আমি 2 কিলো 5 কিলো খোল ভিজিয়ে দিই এবং 2 কিলো ভুসি আমি উড়িয়ে দেবো এখানে এক্ষুনি। তো এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানকে বলবো আমি একটু ক্যামেরাটা ধরার জন্য। এতে 2 কিলো ভুসি দিয়ে দেবো, ভুসি ছড়িয়ে দেবো, কারণ আমি গ্লাস কাপ ভুসিটা বেশি খেতে ভালোবাসি। তো এখন ভুসিটা আমি ছড়িয়ে দিচ্ছি এতে। তো এতে আর কিছু ভুসি আছে, তো এখন ভুসিটা এখানে রেখে দিয়ে আমি খোলটা আগে ভিজিয়ে নেব।
করিস তো।
এতে আমি 5 কিলো খোল নিয়েছি, তো 5 কিলো খোলটাই হাঁড়িতে ভিজিয়ে দেবো। দিয়ে এটা কালকে আবার মানে পুকুরে ছড়িয়ে দেবো। তো এখন খোলটা ভিজিয়ে দেই। তোমরা দেখতে পাচ্ছ এতে 5 কিলো খোল নিয়েছি আমি, খোলগুলো সারফা খোল, এটা সরিষার খোল নিয়েছি 5 কিলো। তো এটাকে আমি এখন 2 বালতি পানি দিয়ে দেবো। এতে আমি 2 বালতি পানি দিয়ে দেবো এখন ছোটো নিই। এক বালতি নিতে পারি। তো 5 কেজি খোলে আমি 2 বালতি পানি দিয়ে দিয়েছি। খোলগুলো 1 ঘন্টার মধ্যে ভিজে যাবে, দেখতে পাচ্ছি এক্ষুনি ভেজানো শুরু হয়ে গেছে। তো এখন আমি ওই ঘেরে যাব, ওই ঘেরে গিয়ে আমি সারটা ছড়িয়ে দেবো। তো চলো ওই ঘেরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এতে অলরেডি আমি খোল ভিজিয়ে দিয়েছি 5 কিলো এবং পুকুরে আমি ভুসি ছড়িয়ে দিয়েছি। তো ছোট ছোট মাছ খাচ্ছে এখন। তো চলো।